কুরবানি সাথে যে আমরা আকিকা দেই, এই আকিকাটা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা এ নিয়ে প্রশ্ন। তো উত্তরটা কি হতে পারে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যারা আছেন, আজকের এই আলোচনাটি শুনছেন, সবাইকে জানাচ্ছি আমি রেজাউল করিম ফারুকীর পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেক প্রশ্ন করেন, তো সেই প্রশ্নের উত্তরগুলো তাৎক্ষণিকভাবে দেওয়ার চেষ্টা করা হয়। আবার কখনো এই প্রশ্নের উত্তরে যেন গোটা পৃথিবীর সব মুসলিম উম্মাহ উপকৃত হতে পারেন, এজন্য আমরা স্টুডিওতে চলে আসি। তারই ধারাবাহিকতায় আজকে ওয়াজ মিডিয়ার স্টুডিওতে এসেছি, একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকে যে প্রশ্নটা আমাকে করা হয়েছে, কুরবানি সাথে যে আমরা আকিকা দেই, এই আকিকাটা কুরবানির সাথে দেওয়া যাবে কিনা এ নিয়ে প্রশ্ন। তো উত্তরটা কি হতে পারে? কুরবানি এবং আকিকা এ নিয়ে প্রশ্ন করলে আমি প্রথমেই কিছু কথা বলতে চাই আকিকা সম্পৃক্ত। কথাগুলো হচ্ছে, আকিকা এবং কোরবানি দুটি আলাদা জিনিস, ভিন্ন জিনিস। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ও আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তিনি যে কথাটি, যে মত প্রকাশ করেছেন, আকিকা এবং কোরবানি, আকিকাটা হচ্ছে একটি সুন্নাহ কাজ অথবা মুস্তাহাব কাজ, আর কোরবানিটা হচ্ছে ওয়াজিব কাজ। দুটি দুই ধরনের আমল। কোরবানি একটা স্বতন্ত্র ইবাদত, এটা ওয়াজিব। কোন কোন ফুকাহা কেরাম, কোন কোন স্কলার বলেছেন যে এটা সুন্নাতে মুআক্কাদা। কোরবানি দিতে হয় বছর অতিক্রম করার পরে, এক বছর অতিবাহিত হবার পরে, আর আকিকাটা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার ঠিক 7 দিনের মাথায় দেওয়াটা সর্বোত্তম। 7 দিনে যদি দিতে না পারে তাহলে সে 14 দিনে দেবে, 14 দিনে না দিলে তাহলে সে 21 দিনে দিলে, 21 দিনের মাঝে আকিকাটা সে দিয়ে দেবে। এটা সুন্নাহর সাথে মিলবে, হাদিস থেকে এমনটা প্রমাণিত। কিন্তু অনেকেই আমরা গুলিয়ে ফেলি, আমরা আকিকা এবং কোরবানিকে এক করে ফেলি। আসলে একটা উত্তম একটা জায়েজ, দুটো কিন্তু ভিন্ন জিনিস। সবাইকেই আমরা ওলামা একরাম সাজেস্ট করে থাকেন, সাজেশন দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন এভাবেই যে আকিকাটা আপনি ভিন্নভাবে দেবেন, 7 দিনে দেবেন, এবং সর্বোত্তম হচ্ছে সেটা পশু দিয়ে দেয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা সুন্নাহ, ছেলে হলে পরে সে দুইটি বকরি সে জবেহ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর মেয়ে হলে পরে একটি, সে একটি খাসি, ছেলে হলে দুটি খাসি, সে মেয়ে হলে একটি খাসি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আকিকা করে দেবেন। আর আকিকাটা হচ্ছে সন্তানের সেফটির জন্য, সন্তানের রক্তের বদলে রক্ত, জীবনের বিনিময়ে জীবন। সারা জীবন আল্লাহ এই পৃথিবীতে ওই সন্তানটাকে যতদিন বাঁচিয়ে রাখবেন, সমস্ত বালা মুসিবত থেকে যেন সন্তানটা নিরাপদে থাকতে পারে, এই জন্যই মূলত আকিকা দেয়া হয়, এটা সুন্নাহ। কিন্তু কোরবানিটা হচ্ছে ভিন্ন জিনিস। কোরবানিটা তাকে মালিকের নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ মাল হতে হবে, 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, এই পরিমাণ সম্পদ যদি ওই 3 দিন 10, 11, 12 জিলহজ মাসের এই 3 দিন তার কাছে থেকে যায়, তাহলে তার জন্য কোরবানিটা ওয়াজিব হয়ে যাবে। আকিকা আমরা যারা দিতে পারি নাই তারা আমরা কোরবানির সাথে আকিকাটা মিলিয়ে দিতে পারবো কিনা? তো এই সময় অনেকেই বিভিন্ন স্কলার বিভিন্নভাবে উত্তর দিয়েছেন। কে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওনারা মত প্রকাশ করেছেন যে কেউ যদি কোরবানির সাথে আকিকা দিতে চায় তাহলে সেটা জায়েজ আছে, কিন্তু সেটা উত্তম না। ইমাম শাফিঈ ও ইমাম মালিক এ দুজন রহিমাহুল্লাহ এনারা মত প্রকাশ করেছেন এ পক্ষে, তেনারা কিন্তু রায় দেন নাই, কারণ একটা সুন্নাহ আর একটা মুস্তাহাব বিষয়। এজন্য এতক্ষণ যে আলোচনাটা করলাম এর আমরা জিসটুকু সারাংশটুকু অলরেডি যারা শুনছেন হয়তো বুঝতে পেরেছেন। সবচেয়ে উত্তম হচ্ছে আকিকা ভিন্নভাবে দেয়া, আর যদি যারা দিতে পারে নাই তারা আমরা কোরবানির সাথে দিতে চাইলে একটা গরুর সাথে আমরা একটা ছেলে আকিকা দিলে দুটি অংশ নিতে হবে, কারণ একটা গরুর 7টা ভাগে দেয়া যায়, 7 জন ব্যক্তি গরুতে অংশগ্রহণ করতে পারবে। এজন্য ছেলে হলে তার জন্য দুটি অংশ নিতে হবে, আর মেয়ে হলো তার জন্য একটি অংশ নিতে হবে। অবশ্যই আমরা এই বিষয়গুলোকে খেয়াল করে চলবো। আবারও বলছি, আকিকা যদি দিতেই চান তাহলে সেটা পার্সোনাল ভাবে এক্সট্রা ভাবে আলাদা করে দুটি ছাগল দেওয়াটাই সুন্নাহ সাথে মিলবে, এটা রাসূলের সুন্নাহ। আমরা এটাই করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সে আমল সেভাবে করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।